একদমই সিম্পলই বানালাম, কিন্তু এর টেস্টের কোনো তুলনা নেই। দুধ চিতই পিঠাকেও হার মানাবে। মাত্র 2 থেকে 3টা উপকরণে করেছি। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 3টা ডিম নিয়েছি। সবগুলো ডিম এইভাবে একে একে ভেঙে নিব। আর আজকে পিঠাটা কিন্তু একদমই নতুনভাবে তৈরি করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা সাথে থেকে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মাত্র এই 3টা উপকরণে আজকে রেসিপিটা করব। দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি আর হাফ চা চামচের একটু কম লবণ। এখন একটা হুইপস দিয়ে খুব ভালো করে ফেটে চিনির সঙ্গে ডিম আর চিনি একসাথে মিশিয়ে নিলাম। খুব ভালোভাবে মিশিয়ে এখন অ্যাড করে দিলাম 1 কাপ সুজি। 4 থেকে 5 মিনিট ধরে ফেটে নিতে হবে। আর এখানে আমি কাঁচা সুজি ব্যবহার করেছি, অবশ্যই কাঁচা সুজি দিয়ে এই পিঠাটা বানাইতে হবে। অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ শুকনা চালের গুঁড়া। এখানে ভিজা চালের গুঁড়াটাও আপনারা দিতে পারেন। ভিজা চালের গুঁড়ার ক্ষেত্রে একটু বেশি দিবেন, মানে সেই ক্ষেত্রে 3 টেবিল চামচ দিতে হবে। আর যেহেতু শুকনা চালের গুঁড়া কিন্তু ফোলে, এজন্য 2 টেবিল চামচে এটা ঠিক মতো হয়েছে। একদম দেখেন এই পর্যায়ে চলে আসছে। এটাকে রেস্টে রেখে দিব 20 থেকে 25 মিনিট। আর তার ভিতরে একটা প্লেট দিয়ে ঢেকে সাইড করে রেখে দিলাম। নিয়ে নিলাম 1 লিটার গরুর দুধ, আগে থেকে জাল করে কিন্তু অনেকটা ঘন করে রেখেছি। আর ভিতরে 1 কাপ পরিমাণ পাটালি গুড় অ্যাড করে দিলাম, খেজুরের পাটালি গুড়। গুড়টা দিয়ে ভালো করে জাল করে আরও 10-15 মিনিট নিয়েছি। দেখেন এই যেরকম হয়ে গেছে। এখন দুধটাকে নামিয়ে সাইড করে রেখে দিলাম। আর দেখেন যে মিশ্রণটা তৈরি করে রেখেছি, এটাও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন আগে থেকে তেল গরম করে রেখেছি। হাত দিয়ে এইভাবে করে বড়া শেপের মতো, কিন্তু বড়া মতো জানি গোল না হয়, চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে। আপনারা খেয়াল করে দেখেন আমি কিভাবে দিলাম। তেলের ভিতরে দিয়েছি এবং আঙ্গুল দিয়ে একটু সমান সমান করে দিয়েছি। আর এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আর আপনি যদি উঁচু উঁচু করে দেন তাহলে কিন্তু একটু বেশি বড় হয়ে যাবে। যার জন্য এটা আপনার হাত দিয়ে অল্প অল্প করে দিয়ে, ডুবা তেলে দেওয়া যাবে না, হ্যাঁ দিতে হবে হাফ হাফ তেলে, যাতে আপনি হাত দিয়ে এটা প্লেন করতে পারেন। প্রথম যে ব্যাচটা দিয়েছি দেখেন এই যেরকম লাল লাল করে ভেজে তুলে নিলাম। এর থেকে ডিপ করতে যাবেন না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। দেখেন এই যে কীরকম করে আমি দিচ্ছি, এই যে এইভাবে করে মিশিয়ে দিতে হবে। হ্যাঁ, সবগুলো একে একে এইভাবে করে দিয়ে দিলাম এবং ভেজে তুলে নিলাম।
দেখেন কালারটাই যেরকম ব্রাউন কালার হবে, সোনালি যে গোল্ডেন কালারটা আছে না, এরকম হয়ে গেলে তুলে নিতে হবে। আর এক কাপ সুজি আর 3টা ডিমে দেখেন কতগুলা পিঠা তৈরি করেছি। এটা এমনিতেও খাওয়া যাবে, যে যেভাবে ভেজে তুলে নিলাম এভাবেও কিন্তু আপনারা অতিথি আপ্যায়নে যে কোনো সময় হুট একদম ঝটপট 2-4-5 মিনিটের ভিতরে তৈরি করে দিয়ে দিতে পারেন। এটাও খেতে অসম্ভব মজা, অন্যরকম একটা টেস্ট। আর এই দুধে ভিজানোর পরে মনে হয় কি যে চিতই পিঠা আর কি, চিতই পিঠা তো একদম মানে টেস্টের কোনো তুলনা হয় না, তাই না? দুধ চিতই পিঠা আর তার থেকেও বেশি টেস্ট এইটা। আমি একদম আপনাদের অনুরোধ করব আপনারা একবার একটু এই শীতে ট্রাই করে দেখবেন। সবগুলো পিঠা একটা বলের ভিতরে এভাবে করে বিছিয়ে আমি অন্য আরেকটা পাত্র কিন্তু নিয়েছি। পিঠাগুলো গরম থাকা অবস্থায় গরম দুধ দিয়ে ভিজাইতে হবে। আর আমি একটা পিঠা আপনাদের কেটে ভেঙে একটু দেখিয়ে দিই। দেখেন আমি কিন্তু সাথে সাথেই নিয়েছি, এটা কিন্তু রেস্টে রাখিনি। আর এটা সারা রাতের জন্য রেস্টে রেখে দিলে সকালে যদি আপনি এটা পিঠাটা সার্ভ করেন, খাওয়ার পরে আপনার মনটা ভরে যাবে। মানে এটার টেস্ট মুখে দেওয়ার সাথে একদম মুখের ভিতর মিলিয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। অবশ্যই আপনারা ট্রাই করবেন, ফ্যামিলিকে করে খাবেন, অতিথি আপ্যায়নে বা যে কোনো অকেশনে যে কোনো সময় আপনারা এটা তৈরি করতে পারেন। রাতে তৈরি করবেন, ফ্রিজে রেখে দিবেন, সকালে সার্ভ করবেন, অথবা গরম গরমও খেতে পারেন, অন্যরকম টেস্ট। যার জন্য শেয়ার করে রেখে দিবেন আপনার টাইম লাইনে। যারা নতুন আছেন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হলো আমার পিঠাটা। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।